R G kar এর ঘটনাকে নিয়ে পথে নামলো শাসক দল তৃণমূল। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের কয়েকশো পুরুষ এবং মহিলা মিলে প্রতিবাদ মিছিল করেন। নেতৃত্ব দেন ব্লকের তৃণমূল সভাপতি মানস রায়, তৃণমূল নেতা অপরেশ সাঁতরা এবং বরুণ গিরি, আরও অনেকে। মূলত দাবি উঠে আসে, যারা ধর্ষণকারী তাদের শাস্তির দাবি চাই। বেশ কিছুক্ষণ প্রতাপদিঘি এলাকায় যান চলাচল বন্ধ থাকে। পূর্ব মেদিনীপুর থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সাথে খবর পাচ্ছি আমি রুবি। আপনারা দেখছেন News Bharat twenty four hours.
আজকে যেখানে বাংলার মানুষ বিগত চৌত্রিশ বছর বাম জামানায় যে স্বাস্থ্য পরিষেবা পেয়েছিল, আজকে মানুষ যে স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে, তারপরেও রাম বাম সবাই মিলে যেভাবে জাতীয় সম্পত্তি ক্ষতির জন্য একটা ঘটনাকে কেন্দ্র করে যেখানে মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে দোষীদের ফাঁসির দাবি করেছেন, তারপরেও সিবিআই দাবি করে, আজকে সিবিআই বলতে গেলে কোনো ঘটনা আজকে সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নিয়ে তার বিচার হয়েছে আজ অবধি আমরা দেখতে পাইনি। কিন্তু পশ্চিমবাংলায় আমাদের নেত্রী কিন্তু মুখ্যমন্ত্রী চটজলদি তিনি ফার্স্ট কোর্টে ফাঁসি দেওয়ার দাবি করেছেন এবং পুলিশকে সেই নির্দেশ দিয়েছেন। আজকে যদি সত্যিকারের তিনি মানবিক না হন তাহলে নিশ্চয়ই ঘটনাটাকে আড়াল করার চেষ্টা করতেন। যাই এর ভিতর থাকুক না কেন, এটা অন্যায়, এটা নিন্দনীয়, মামনিদের সম্মান। তাই আজকে আমাদের সুব্রত বক্সী মহাশয়, আমাদের রাজ্য সভাপতি, তার নির্দেশে এবং জেলা সভাপতির নির্দেশে আজকে সারা রাজ্য জুড়ে আমরা মামনিদের সম্মান নিয়ে আমাদের যে আমাদের নিজেদের সম্মান, কেননা মা বোনেরা না থাকলে আমাদের পৃথিবীতে জন্ম হতো না, আর মায়েরা যদি না থাকতো আজকে মানুষের জন্ম তৈরি হতো না, সেটাও ভাবতে হবে। তাই আজকে সেই জায়গায় আমাদের আন্দোলন।
দুঃখিত, কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে যে ঘটনা ঘটছে, কিছু মানুষ যে ধরনের পৈশাচিক ধর্ষক তৈরি হচ্ছে এবং ধর্ষকের কোনো সংজ্ঞা হয় না, রাজনৈতিকভাবে যারা এটাকে নিয়ে মোকাবেলা করার চেষ্টা করছে, আমরা তার বিরোধিতা করি এবং আমরা চাই যে এই মানসিকতার যারা রয়েছেন ধর্ষকদের, তার বিরুদ্ধে সমস্ত বাঙালি এক হোক এবং আমরা চাইব যে ধর্ষকের সাজা অবিলম্বে ঘটুক, কারণ সিবিআই দায়িত্ব নিয়েছে, সিবিআই এর আগে বহু দায়িত্ব নিয়েছে, কিন্তু সাজা ঘোষণা এ পর্যন্ত একটিও মামলাই হয়নি। সেই জায়গায় আমাদের অভিযোগ যে যে মামলা সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে, সিবিআই আগামী সাত দিনের মধ্যে।
নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, এই মহান দেশের মহান নেত্রী, বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই R G kar এর ঘটনার শাস্তি চাই। এই আন্দোলনের নাম।